Welcome back to my channel, Crazy Annie চ্যানেলের একটা নতুন ভ্লগে তোমাদেরকে স্বাগত জানাই। আমি এর আগে বড় ভ্লগ তো আমার চ্যানেলে সেরকম করিনি, কিন্তু আজকে একটা বড় ভ্লগ দিতে চলেছি। সেটা হচ্ছে খুব সুন্দরভাবে আমি আমার ঘরের একটা কোনায় সেই জায়গাটা খুব সুন্দরভাবে মানে সাজাবো, আমার নিজের মতন করে সেই জায়গাটা পেন্ট করব। আমি এর আগেও দেখিয়েছি তোমাদেরকে যে আমি কীরকম কীরকম পেন্ট করি। চলো আরেকবার দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে যে আমি কীরকমভাবে ওয়াল পেন্টগুলো করি। এই ওয়াল পেন্টের যদি টিউটোরিয়াল কেউ চাও অবশ্যই আমি সেটা বানিয়ে দেবো, কিন্তু এই মুহূর্তে আমি টিউটোরিয়াল বানাচ্ছি না। এই মুহূর্তে আমি কিন্তু একটা পেন্ট করছি আর সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমাদেরকে প্রথমেই দেখাচ্ছি যে আমি এখানে বারান্দার দিকে কিছুদিন আগেই, বেশ কিছুদিন আগে একটা ওয়াল পেন্ট করেছি। আর এখানে হচ্ছে আমার খুব সুন্দর একটা গার্ডেন সাজানো আছে, সেটা হচ্ছে ছোটোখাটো একটা গার্ডেন। বারান্দাটাকে সাজানোর জন্যে যেটুকুনি গাছ দরকার আমি সেগুলো ব্যবহার করেছি এখানে। আর হচ্ছে এই সাইডের পেনটা, তো আমার প্রথমে এটাই করার কথা ছিল, কিন্তু আমি সাডেনলি ওই পাশেও করি। আর এটা হচ্ছে আমার রুম, রুমের এই কর্নারটায় আমার মনে হচ্ছে যে খুব ফাঁকা ফাঁকা লাগছে, তো তাই আজকে এই জায়গাটাতেই ওয়াল পেন্টটা করবো। আর কিভাবে করব চলো সেটা তোমরা দেখতে থাকো। আর আস্তে আস্তে তোমাদের যদি এই ওয়াল পেন্ট সম্পর্কিত কোনো টিউটোরিয়াল দরকার হয় তো তাহলে আমি সেই টিউটোরিয়ালটাও বানাবো তোমাদের জন্যে, কিন্তু অবশ্যই সেটা আমাকে কমেন্ট করে জানাবে যে তোমাদের কোনো টিউটোরিয়াল লাগবে কি না। আর এই জায়গাটাতে আমাকে বানানোর জন্যে প্রথমে এই সোফাটাকে সরিয়ে ফেলতে হবে, আর তারপরে সমস্ত কিছু সরঞ্জাম নিয়ে আমি বসে গেছি। দেখো প্রথমে একটা প্রাইমার, যেটা রাঙ্গলি ইউজ করছি, তো সেটা দিয়ে একটা বেস কোট করে নেব, তারপরে কিন্তু আমি ওয়াল পেন্টটা শুরু করব। এই জায়গাটাতে একটা এরকমভাবে পেন্সিল স্কেচ করে নিয়েছি, পুরো এই দেওয়াল থেকে ধরে নিয়ে আঁকাটা এই দেওয়াল অবধি, ঠিক আছে। মাঝখানে যে ভাঁজটা আছে দেওয়ালের, মানে দুটো তো আলাদা দেওয়াল, তার মাঝখানে ওইটা পুরো জুড়েই আঁকাটা হবে। তো একটা পেন্সিল প্রথমে স্কেচ করে নিলাম। আমি পরপর তো ওইভাবে দেখাতে পারছি না, কেন কি যেহেতু এই জায়গাটা মানে আমার ক্যামেরা ধরার জন্য কেউ নেই, আমি নিজেই ক্যামেরা করছি, তো পরপর যার জন্য দেখাতে পারছি না। অল্প অল্প করে ক্লিপ তোমাদের জন্য আমি তুলে রাখছি, যেটা তোমরা দেখতে পারবে পরে। তো দেখতে থাকো। দেখতেই পারলে যে আমি স্কেচটা করার পরে তারপরে কালার দিয়ে আমি এটাকে কভার করেছি। মেনলি আমি অ্যাক্রিলিক কালারই ইউজ করেছি পুরোটাই কভার করতে। আর বাদবাকিটা শুকিয়ে যাওয়ার পরে কিন্তু আমি সুন্দরভাবে ভার্নিশ করে দেবো। আর তোমরা দেখতে থাকো পুরোটা, আস্তে আস্তে বুঝতেই পারবে। গ্রিন কালারটা ব্ল্যাকের ওপরে খুব সুন্দরই ফুটছিল, আর আমি তাতে অ্যাপ্লাই করলাম কিছু অরেঞ্জ কালার, আর বর্ডারে দিয়েছি ইয়েলো, যেটা তোমরা হয়তো ফটোতে বুঝতে পারছো না বা ভিডিওতে বুঝতে পারছো না, কিন্তু সামনাসামনি দেখলে অবশ্যই বোঝা যাবে। আর এখানে অনেক জিনিস ছড়ানো ছেটানো আছিল, যেগুলোকে আমি এক জায়গায় করে এখন পরিষ্কার করে রাখবো। আর আস্তে আস্তে এই ভ্লগটা আজকে এখানেই শেষ করলাম। দেখা হবে পরের কোনো মিনি ভ্লগে। টাটা, সবাই ভালো থেকো।